আরে শালার পাগল, তোর বিয়ে ঠিক করছি। বিয়ে কি তুই করবো না আমি কইরা আনবো?
আমার বলে বিয়ে, কিরকম একটু সরম সরম লাগিচ্ছে। গায়ে হলুদ টলুদ দিবি, নাচ গান করবি।
তাড়াতাড়ি যা পুকুরে যা ডুব দিয়ালে। তনু কতি রে বা, এ বা তনু, এ বা।
কি আছে কি আছে আব্বা? দেশে কি যুদ্ধ লাগিছে?
না রে বাপ।
তাহলে কি ঘূর্ণিঝড় আসছে?
আরে না রে পাগল।
তাহলে কি ভূমিকম্প হবি?
আরে শালার পাগল, তোর বিয়ে ঠিক করছি।
বিয়ে? এটাও তো এক প্রাকৃতিক দুর্যোগ। কবে, কতি, কখন, কার বিয়ে?
আরে পাগল, তোর বিয়ে তোর বিয়ে আমার বন্ধুর বিয়েটির সাথে বিয়ে ঠিক করছি।
ও আব্বা, আমার মতন পাগল অলস সালের সাথে মেয়ে বিয়ে দিবি? তোমার বন্ধু তো আমার থেকেও বড় পাগল।
না আর তো পারা গেল না, ধৈর্যের বাড়তে ফারাক্কার মতন ছেড়ে দেওয়াই লাগলো। বিয়ে কি তুই করবো না আমি কইরা আনবো?
আপনার বন্ধুর মেয়ে, তা আপনি করতেই পারেন।
দেখ,
না না আব্বা, আপনি তো নেট এক্সপায়ার মাল, বিয়ে আমি করব।
শোন, হাতে বেশি সময় নাই, তাড়াতাড়ি ডুব খাওয়া করে লে আর তোর বন্ধুরে কল দে।
আমার বলে বিয়ে, কিরকম একটু সরম সরম লাগিচ্ছে।
ও কাকা, তুমি এরম করছো কে?
আজ আমার বিয়ে, একটু পর আমাকে গোসল করাবি।
কে গোসল করাবি?
ওই পাড়ার ভাবি টাবির আসবি, গায়ে হলুদ টলুদ দিবি, নাচ গান করবি, আমি একটু লজ্জা টজ্জা পাবো, এটা প্রস্তুতির বিষয় আছে না?
তো তখনই বললো তাড়াতাড়ি ডুব দিয়ালে, তুই এখনো ডুব দিসনি?
কে আব্বা, ওই পাড়ার মেয়ে মানুষের ডুব দিতে আসতে বলো নি?
হয়, আমি পাড়ার মেয়ে মানুষের ডাকি আর আমার এক্সট্রা খরচ হই। তাড়াতাড়ি যা পুকুরে যা ডুব দিয়ালে।
দেখো আব্বা, বিয়ে কি আমি ডেলি ডেলি করবো? আমার কি কোনো সকাল লাভ নাই?
আরে পাগল, হঠাৎ বিয়ে এসব হয় না, তুই তাড়াতাড়ি যা ডুব দিয়ালে, রেডি হলে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার।